বাড়ির কাছে আরশিনগর, সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে। আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্দ মাথা নাই রে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্দ মাথা নাই রে। ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীরে, আবার ক্ষণেক ভাসে নীরে। আমি একদিনও না দেখিলাম তারে।
পড়শি যদি আমায় ছোঁতো, যম যাতনা সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছোঁতো, যম যাতনা সকল যেত দূরে। সে আর লালন একসাথে রয়, সে আর লালন একসাথে রয়, লক্ষ যোজন ফাঁক রে, তবু লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আরশিনগর, সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে।
ভালো।